শুভ দুপুর বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমরা খুব খুব ভালো আছি। আর রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখো, সুস্থ রাখো আর আমার পাশে থেকো। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দুপুর। আর সারাদিন আর সকাল থেকে ভিডিও বানাতে পারিনি, দুপুর থেকে তাই ভিডিওটা শুরু করলাম। আর দেখতে থাকো, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। তো রান্না বাড়া তো দুপুরে যাবতীয় হয়ে গেছে। তো দেখো এখানে হচ্ছে লাউ আলুর দম, আর এই যে ঢেঁড়সের ঝাল, আর এই যে ডিম ভাজা। তো এখন খাবো ভাত, খাওয়ার সময় হচ্ছে গরম গরম ডিম ভেজে নিচ্ছি। তো ওই জন্য এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন পুরো পৌনে দুটো বাজছে, ঠিক আছে? তো চলো ডিমটা ভেজে নিই। আর ডিম ভাজা গরম গরম না হলে ভালো লাগে না। তো চলো তাহলে দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে দুটো কুড়ি। তো খাওয়া দাওয়া দেখো বসে পড়েছি। তো চান করে বর এলো। এখানে আমার ভাত, বরের ভাত, ছেলের খাওয়া হয়ে গেছে। ডিম ভাজা, একটা পটল আলুর তরকারি দিয়ে দিই, ঢেঁড়সের ঝাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার আসছি তোমার সাথে কথা বলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দিয়ে ঝড় উঠে গেছে, আর বলো না। তো আমার এই ভাঙা ঘরে ঝড় এলে না প্রচুর মানে প্রচুর ভয় লাগে, কি আর বলবো বন্ধুরা। তো দেখো কিন্তু ঝড় উঠে গেলো, পেটটা তো আর মানবে না বলো। ঝড় উঠেছে উঠেছে, কিন্তু পেটটা আর কোথায় রাখবে বলো। তো এখন দেখো খাবার দাবার করতে লেগে পড়েছি, কি করব, যা আছে কপালে দেখা যাবে। যদি ভেঙে পড়ে, গোবিন্দ যদি চায় যে এটা ভেঙে পড়বে ঝড়েতে, তাই পড়বে। চলো ভয় করে আর কদিন বাঁচবো। দেখেছো ঝড়ের আওয়াজটা শুনতে পাচ্ছ তো? তো বাইরে প্রচুর অন্ধকার লেগে গেছে, আর ইয়ে হয়েছে কি বলে কারেন্ট নেই, কারেন্ট তো থাকবেই না, ফুস করে একটুখানি কিছু হলেই কারেন্ট চলে যাবে। আর এখন দেখো নিয়েছি হচ্ছে এক প্যাকেট চাউমিন। তো আমার ছেলে হাত বাড়াচ্ছে, কাঁচা চাউমিন খেতে প্রচুর ভালোবাসে, তো সেই ছোট থেকে। তো চলো চাউমিনটা এখন ইয়ে করিনি। তো এটা সবাইকার, মানে আমাদের দুটো ছেলে আছে বাড়িতে, তারা, আমাদের একটা মেয়ে আছে, মানে বউটা সবাইকার আমাদের।
হুম।
তো তাই পুরোটাই করব। আর দেখো ওখানে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে করব, আর বাদাম দেবো, আলু বাদাম, আর হচ্ছে কড়াই আটবে না, একটু ভেঙে ভেঙে দেবো, তাহলেই এঁটে যাবে।
পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। একদম বেশি ইয়ে করবো না, সিম্পলভাবেই করবো। যখন হয়ে যাবে না তখন হয়ে যাবে। চলো চাউমিনটা করি, তোমরা দেখতে থাকো। ঝড়ের মধ্যে চাউমিন একটা বিশাল ব্যাপার। শুভ সন্ধ্যা, এই শুভ সন্ধ্যা কতবার বলবো, আমার মাথাটা একদমই গেছে বন্ধুরা। তো দেখো এখানে যে চাউমিন রেডি, তো শুধু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর বাদাম দিয়ে করেছি। ভালোই হয়েছে ডিম না দিয়ে, কারণ আমাদের বউটা খাবে তো, আঁশটানি গন্ধ খাবে ডিম দিলে, তখন আঁশটা গন্ধ সহ্য করতে পারছে না ও। তো সেই কারণে বাড়ির শুদ্ধ লোকের জন্য করেছি, ও খাবে না কেমন তো লাগবে না। হুম হুম নিজে খেয়ে নিজেই ভালো বলিনি, আমার ছেলেও খেয়েছে, ওকে জিজ্ঞাসা করেছি ভালো হয়েছে বলেছি। তো আমি খাচ্ছি, চলো তোমরা যদি কে কে খাবে চলে এসো চাউমিন। তো চলো বন্ধুরা, ঝড় জল বাইরে প্রচণ্ড হচ্ছে, আর ঝড়ের আওয়াজ শুনতে পাচ্ছ না কি জানি না, বৃষ্টিও পড়ছে, সাথে আর অন্ধকার চারিদিক, কারেন্ট নেই একটুও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর একটা কথার মধ্যে এখানে বলি, আমার বর বাজারের কাছে আসেনি, এরম ঝড় দেখে আমার তো মাথায় হাত, ভালো লাগছে না ওকে, ফোনও করতে পারছি না ওকে। তো জানি না যতক্ষণ না বাড়িতে আসছে মানুষটা। তো চলো রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা।